আসসালামু আলাইকুম সবাইকে। অনেকেই প্রশ্ন করেন আমার ভিডিও দেখে যে আপনারা কি শুটকি বেশি খান, আসলে শুটকি গন্ধ করেন আপনাদের কাছে, আপনাদের কাছে কেমন লাগে শুটকি? তো আমি তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানাচ্ছি। আসলে শুটকিটা এক একজন এক একভাবে পছন্দ করে, কেউ যারা পছন্দ করে না তাদের কাছে এই জিনিসটা বিরক্তিকর, এর আগেও আমি ভিডিওতে বলেছি। কিন্তু আমরা যে শুটকিটা খাই বা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যেটা দেখাই যে আমরা আজকে বাসার জন্য শুটকি বানিয়েছি, সেই শুটকিটা কেমন করে আমরা প্রসেসিং করি সেটাই আপনাদের সাথে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বাজার থেকে কিনে আনা অন্যান্য মাছের সাথে এই মাছটাও দেখতে পাচ্ছেন, যেটা আমরা ধুয়ে একদম শুটকির জন্য প্রিপেয়ার করতেছি, যেটা একদম ফ্রেশ এবং বাজার থেকে মাত্র কিনে নিয়ে আসা।
তুলে ধরবো।
অন্যান্য মাছগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন যে একসাথে কিনে নিয়ে আসা। তারপরে সেই মাছটাকে খুব সুন্দর করে ধুয়ে আমরা রোদ্রে শুকানোর জন্য যে জায়গাটা বেছে নেই সেটাও আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে ছাদের মধ্যে নেট দেওয়া আছে, আর সেই নেটের মধ্যে আপা হচ্ছে দেখতে পাচ্ছেন যে মাছগুলোকে খুব সুন্দর ছড়িয়ে দিচ্ছে। আর আমাদের ছাদের মধ্যে প্রচুর রোদ হয়, আর এই ধরনের ছোটো মাছগুলো একদিনের মধ্যে খুব সুন্দরভাবে শুকিয়ে শুটকি হয়ে যাচ্ছে। আর এই শুটকি আমরা সংরক্ষণ করে বাসায় খাই, বাইরে থেকে কোনো কিনে আনা শুটকি আমরা মূলত আপনাদের সাথে কোনো ভিডিওতে শেয়ার করি না। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করা আছে, সেটা হচ্ছে মালয়েশিয়া যখন আমরা ছিলাম প্রচুর শুটকি খেতাম, কারণ মালয়েশিয়ার রেসিপিতে প্রতিটা রেসিপিতে দেখবেন একটু হলেও শুটকি আছে, তো সেখান থেকে আমাদের শুটকি খাওয়ার প্রবণতা আরও বেড়ে গেছে। আর আগে থেকেই আমি অনেক শুটকি পছন্দ করি, যেহেতু আমি উত্তরবঙ্গের মানুষ, শুটকি শীতল এসব আমাদের ভীষণ প্রিয়। অন্যান্য সব কিছুর সাথে এই জিনিসটা আমরা সচরাচর বাসার মধ্যে হতো, রান্না হতো, খেতাম, এবং যে কারণে আমরা এই বিষয়ে অভ্যস্ত। আর আমরা যেটা বাসার মধ্যে শুটকি খাই সেটা একদম ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন, যেটা আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। তো এখানে আপনাদের কোনো রকম সন্দেহ হওয়ার কথা না যে আমরা শুটকি খাইছি এই সে অনেক কিছু আপনারা। আর এই জিনিসটা যে পছন্দ করে তার জন্য একদম প্রিয় খাবার, আর যারা পছন্দ করে না তাদের জন্য আসলে এটা অখাদ্য।
বলেন কমেন্টসে।
এটা আমি শুরুতেও বলে নিয়েছি, আমি কখনো কাউকে বলি না যে শুটকি খান বা প্রেশার দিই না, আমি জাস্ট আমরা পছন্দ করি সেটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এখানে আপনারা যারা যারা কমেন্টস করেন তাদেরকে বলি যে যার যার যেটা খাবার, আমার খাবার এটা পছন্দ, অন্যদের অন্য খাবারও পছন্দ নাও পছন্দ হতে পারে, তাই বলে কি আপনারা সেখানে যে জাস্টিফাই করবেন না, এটা করা উচিত না। আর এখানে আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করার জন্য দেখেন আমরা যে মাছের শুটকিগুলো খাই সেই মাছগুলোকে আমরা কত যত্ন সহকারে পরিষ্কার করি, পেট থেকে যত ময়লাগুলো আছে একটার পর একটা আমরা দেখেন পরিষ্কার করছি, কোনোটাও কিন্তু বাদ দিব না, প্রতিটাই আমরা পরিষ্কার করবো। এবং সেই পরিষ্কারের পরে যে বাকি প্রসেসিংটা সেটাও আমরা খুব যত্নের সাথে করি, যে কারণে আমার আর হাইজিনিক তো মেনটেন করি, কারণ এই জিনিসগুলো হচ্ছে যতটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবো তত আমাদের পরিবারের মানুষের জন্য ভালো হবে, আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভালো হবে। সেই জিনিসগুলো যখন আমাদের পরিষ্কার হয়ে আরও পারফেক্টলিভাবে পরিষ্কার করার জন্য আবার আরও হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেটাকে আরও ক্লিন করার চেষ্টা করছে, তারপর বেশি বেশি পানি দিয়ে এটাকে ধুয়ে একদম ফ্রেশ করে তারপরে আমরা রোদ্রে শুকিয়ে সেটাকে সুন্দরভাবে খাওয়ার উপযোগী করে তুলি। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমরা যতগুলো শুটকি বানিয়ে বাসায় সবার জন্য রান্না করে দিয়েছি বা ভর্তা করে দিয়েছি, কারোই পেট খারাপ হয়নি বা কারোই কোনো সমস্যা হয়নি। আশা করি আপনারাও এভাবেই ভর্তা করে দেখতে পারেন এবং পরিবারের সবাইকে খাওয়াতে পারেন, তারাও একদিন আপনাকে। আর আমাদের এবারে শুটকিগুলো একদিনের রোদ্রে শুকিয়ে গিয়েছিল, পরের দিনই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি।
প্রশংসা করতে বাধ্য হবে।
এখানে শুটকিটা ভেজে নিচ্ছি, তারপরে সুন্দর করে রসুন পেঁয়াজ যা আছে সব কিছু লোভনীয় করে করার জন্য সেটা নিয়ে ভেজে একসাথে পাটায় মেশানো হচ্ছে, এবং সেইটা এত বেশি সুস্বাদু লাগছিল সেটা অন্যান্য বাজারে কিনে আনা শুটকির থেকে অনেক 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 গুণে ভালো। আর এসব খাওয়ার পরে আপনার পরিবারের কোনো রকম স্বাস্থ্যের সমস্যা হবে না ইনশাল্লাহ।